ফ্রেন্ডস, আজকে বানাবো লইট্টা Sutkir ভুনা। তো এইভাবে শুটকি মাছ বানালে সবাই কিন্তু মাংসও ভুলে যাবে, কারণ এটা খেতে এতটা টেস্টি যে সবাই মাংসও ছেড়ে দেবে খাওয়া। তো চলো শুরু করি। তো প্রথমে দেখো লইট্টা শুটকিগুলোকে আমি ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। তারপর এখানে গরম জল দিয়ে ভালো মতন ধুতে হবে, কারণ শুটকি মাছের মধ্যে অনেকটাই নোংরা জমা থাকে। তো তার জন্য কিন্তু এটাকে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। গরম জলে দু তিনবার ধোয়ার পরে কিন্তু আমি আবার ঠান্ডা জলেও ভালো করে ধুয়ে নিচ্ছি আর ভেতর থেকে নোংরাগুলো ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার শুটকি মাছগুলো সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে, কোথাও একটুও নোংরা নেই। তো দেখো এখন শুটকি মাছের জন্য এদিকে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি ছোট ছোট করে। তারপরে গোটা গরম মশলা, লঙ্কা, রসুন আর টমেটো কেটে নিয়েছি। আর মশলার মধ্যে ইউজ করছি আমি আদা, আর এখানে লঙ্কা বাটা আছে, জিরে বাটা আছে। তো চলো এবার স্টার্ট করি। দেখো প্যান বসিয়ে গরম করে এখানে সরষা তেল দিয়ে নিচ্ছি। আর সরষা তেলই দিতে হবে, কারণ না হলে কিন্তু টেস্টটা আসবে না। তারপরে দেখো আমি শুটকি মাছগুলোকে ভেজে নিচ্ছি, অল্প হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, ভালো মতন ভাজতে হবে। তো দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি শুটকি মাছগুলোকে পাত্রে উঠিয়ে নিচ্ছি একটা। তারপরে ওই প্যানেই তেল গরম করে দেখো গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর তা দিয়ে দিচ্ছি জিরে সম্বার দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি যেগুলো আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো যেগুলো আমি কেটে রেখেছিলাম, তো সেগুলোকে আমি একবারে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু ভালো মতন এটাকে ভাজতে হবে, যতক্ষণ না পেঁয়াজগুলো মানে মজে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে ভাজতে হবে। তো দেখো প্রায় ভাজা হয়ে গেছে আমার। তো এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দেওয়ার পরে আবার অনেকক্ষণ মশলাটাকে কষাতে হবে ভালো করে, যাতে মশলার গন্ধটা না থাকে। তারপরে আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, লবণটা কিন্তু স্বাদ মতন দিচ্ছি আমি। দেওয়ার পরে কিন্তু আবার ভালো মতন অনেকক্ষণ ভাজতে হবে, যতক্ষণ এই মশলাটা থেকে তেল না বেরোয় ততক্ষণ কিন্তু ভাজতে হবে। আর এই শুটকি মাছের টেস্ট কিন্তু এই মশলাটা কষানোর উপর ডিপেন্ড করে, যত মশলাটা কষানো হবে টেস্ট কিন্তু ততই বেশি ভালো হবে। তো দেখো আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে মশলাটা। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জল আমি বেশি দেবো না, কারণ এটা আমি একদম মাখা মাখা বানাচ্ছি। তো হালকা জল দিয়ে তারপর আমি ভেজে রাখা শুটকি মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। শুটকি মাছগুলোকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে অনেকক্ষণ কষাতে হবে, কারণ শুটকি মাছগুলোর ভেতরে যাতে মশলাটা ঢুকে যায় ততক্ষণ অবধি কিন্তু এটাকে কষাতে হবে। কিছুটাক্ষণ ঢেকে রেখে তারপরে আবার কষিয়ে নেব। তারপরে আমি দেখো একটু হালকা গরম মশলা দিয়ে দিচ্ছি নামানোর আগে। বাস আমার শুটকি মাছের ভুনা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখো কতটা ইয়াম্মি লাগছে, টেস্টি লাগছে দেখতে। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে কিন্তু নিশ্চয়ই ট্রাই করবে। যারা বানিয়ে খেয়েছো তারা জানো কীরকম টেস্ট হয় এটা খেতে, আর যারা কখনো খাওনি তারা কিন্তু একবার ট্রাই করতে পারো নিশ্চয়ই।
তো চলো দেখো আমার শুটকি মাছের ভুনা একদম রেডি হয়ে গেছে। তো এটা দিয়ে ভাত খেতে, গরম গরম ভাত খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে। আর এটা যে একবার খাবে সে কিন্তু মাংস খাওয়া ভুলে যাবে। তো চলো আজকের মতন বাই বাই।